পূর্ব বর্ধমানের মেমারি থানার অধীন সাতগেছিয়া বাজারের নকল লটারি টিকিটকে ঘিরে ব্যাপক চা*ঞ্চ*ল্য ছড়িয়েছে। রবিবার পয়লা ফেব্রুয়ারি সন্ধ্যা ছটার ড্রতে ডায়মন্ড লটারির একটি টিকিটে পাঁচশো টাকা করে মোট পাঁচটি টিকিটে পঁচিশশো টাকা পুরস্কার ওঠে। সংশ্লিষ্ট টিকিট নাম্বার ছিল দুই আট নয় ছয় চার। পুরস্কারের টাকা তুলতে রানাঘাট এলাকার এক ব্যক্তি ওই টিকিট নিয়ে সাতগেছিয়া বাজারের একটি লটারি বিক্রয় কেন্দ্রে আসেন। টিকিট পরীক্ষা করতে গিয়ে দোকানদারের সন্দেহ হয়। খুঁটিয়ে দেখার পর তিনি বুঝতে পারেন টিকিটটি আসল নয়, এটি রঙিন জেরক্স কপি করে তৈরি করা হয়েছে। বিষয়টি সঙ্গে সঙ্গে অন্যান্য লটারির ব্যবসায়ীদের জানানো হলে তারাও টিকিটটিকে নকল বলে নিশ্চিত করেন। টিকিটধারী দাবি করেন তিনি রানাঘাট থেকেই টিকিটটি কিনেছেন, তবে তার বক্তব্যে অসংলগ্নতা থাকায় সন্দেহ আরও বাড়ে। খবর পেয়ে সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যায়। পুলিশ নকল লটারি চক্রের সম্ভাব্য যোগসূত্র খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে।
কি জন্য এসছো ভাই এখানে? কি জন্য এসছো?
গাড়িতে এসছি।
হ্যাঁ, কি জন্য গাড়িতে কি জন্য এসছো?
গাড়িতে সবজি মাল আছে।
হ্যাঁ, দিয়ে
কাটে বলো কি জন্য ধরা হয়েছে সে পুরো পরিষ্কার করে বলো।
বল, জাল টিকিট এনেছি বল।
কল্যাণীর তো একটা টিকিট কেটেছিলাম।
কল্যাণী থেকে কোন দোকান থেকে টিকিট কেটেছিলি?
এরকম দোকান থেকেই।
এরকম দোকান থেকে টিকিট কেটেছি, নিয়ে যাবো দোকানে কিন্তু।
যাও, চলো।
আচ্ছা।
দিয়ে কত টাকার টিকিট ছিল ওটা?
ওই পঁয়ত্রিশ টাকা দিয়ে কেটেছিলাম।
না না, দি প্রাইস পড়েছে কত?
পঁচিশশো।
পাঁচ- পাঁচশো টাকা সব সব।
পাঁচশো টাকার ঘর। টিকিটটা টিকিটটা তো জেরক্স টিকিট।
ওই সেটা দেখলে চিনতে পারবি তো?
হ্যাঁ, একটা ফস্তা করে লম্বা করে আছে, গ্রুপ আছে।
দোকান থেকে কেটেছি।
এটা কোন বাজার জানো?
কোন এটা?
হ্যাঁ,
ওই সাতগাছি অনেক কি।
সাতগাছিয়া নাকি?
কজন এসছো এখানে?
কজন এসছো?
ওই গাড়িতে তিনজন আছে।
কোনখানটা আছে?
তিনজন এরম এরম করছো?
দোকানের সামনে।
তোমার বাড়ি তোমার বাড়ি কোথায়?
তার মানে ওরাও আরেক দু জায়গায় করে এসছে নাকি? ওরা আরো দু জায়গায় করে এসছে।
তোমার বাড়ি কোথায়?
জাগুলি।
তোমার কি নাম?
রাহুল মন্ডল।
বাকি বাকিগুলো নাম বলো, বাকিগুলো নাম বলো, যারা যারা এসছে নাম বলো।
আর যারা এসছে তারা কি? তোমার গাড়ির নাম্বার কত?
গাড়ির নাম্বার কি জানি না।
ও পালিয়ে গেছে।
বাবা মাকে।